বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে আমি আমাদের রাস্তা দিয়ে শুরু করলাম। তো ব্যাপারটা হচ্ছে একটা গানের শ্যুট করেছি, সেটা আমাদের স্কুটি চালিয়ে গানের শ্যুটটা করেছি। তো ওই জন্য আমরা একটু বাইরে গেছিলাম। এটা কিন্তু হচ্ছে শনিবারের শ্যুট। আমাদের রিকোয়েস্টে অনেক কষ্ট করে এই কাপল ডান্সটা করেছি এত রোদের মধ্যে। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে দাদার সঙ্গে ডান্স করো, দাদার সঙ্গে ডান্স করো, তো তারই কিছু ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো আমরা এই স্কুটি চালিয়ে যাচ্ছিলাম ওই গানটা শ্যুট করার জন্য। তো গানটা আসবে কালকে, আমি আজকে এডিট করে উঠতে পারিনি, তো ওই জন্য ভাবলাম যে তার আগে ভিডিওগুলো দিই। এই ভিডিওর মধ্যে সেরকম কিছুই নেই, কিন্তু হ্যাঁ আমরা আজকে স্কুটি চালিয়েছি। স্কুটি চালিয়ে আমার হাজব্যান্ডকে আমি গোটায় ঘুরিয়েছি পুরো আমাদের বাজার বলো রাস্তা বলো, এত রোদের মধ্যে। এই শনিবারের ভিডিও হচ্ছে এটা। তো কীরকমভাবে কী করেছি না করেছি পুরো সাথে থাকো, আশা করি খুব আনন্দ লাগবে, কারণ অনেক কিছু দেখানোর আছে এই রাস্তার মধ্যে। রাস্তাটা যেমন সুন্দর সেরকম জায়গাটা সুন্দর, আর আমরা সেই রাস্তার মধ্যে এত গরমে স্কুটি চালিয়ে যাচ্ছি, সেটাই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো আমি এবার স্কুটিটা চালাচ্ছি। এইটা আমি একটা শর্ট ছেড়েছিলাম, তোমরা অনেকে হয়তো শর্টটা ইনস্টাগ্রামে দেখেছো। তো আমি এই শর্টটাই স্কুটি চালাচ্ছিলাম, এই শর্টটাই আমি স্লো স্লো করে পোস্ট করেছি। তো খুব ভালো লাগছে স্কুটিটা চালাতে। আর আমি স্কুটি চালাতে জানি। তো বিট্টু বলছিল তোমাকে আমি স্কুটি কিনে দেবো, তুমি যারা সামনে সামনে পিঠে যাওয়া আসা করতে পারবে, কখনো ইচ্ছে হলে বাপের বাড়ি যেতে পারবে। হ্যাঁ অবশ্যই স্কুটি চালাতে আমি খুব ভালোই পারি, না এমনটা নয় যে আমার ভয় লাগে। আমি স্কুটি চালাতে পারি, আগেও পারতাম, কিন্তু স্কুটি জামাইবাবু ছিল তখন চালাতাম। আর আমাদের ঘরে তো আর কেউ ছেলে টেলে নেই, বাপের বাড়িতে তো কে স্কুটি নিয়ে কী করবে, তো সেই হচ্ছে ব্যাপার। ওই জন্য ভাবছি এখানে একটা স্কুটি কিনবো। আর এটা তুমি দেখেই বুঝতে পারছো যে এটা রিলস থেকে তোলা। হ্যাঁ এটা রিলস থেকে তোলা। তো এত আনন্দ করছিলাম বন্ধুরা যে গরম লাগছিলো, গরমটা কিন্তু আমার ফিল হচ্ছিলো না যে গরম লাগছে আমার। গরম পড়েছে জানি, কিন্তু গরমটা ভাবলেই গরম, কিন্তু গরমেও যে এত মানে কষ্ট করে বা কষ্ট ঠিক লাগেনি বলবো না কষ্ট লেগেছে, আনন্দ লাগছিল। মানে ও শনিবারে ঘরে থাকলে যে আমার কত আনন্দ লাগে বন্ধুরা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো চলো তোমাদের নেক্সট কিন্তু ভিডিওটা দেখার ওয়েট করো।
বন্ধুরা, ঝিলিক আমাকে নামিয়ে দিয়ে আর চলে গেছে স্কুটি চালানো শিখতে। দেখো কোথার থেকে আমাকে কোথায় হেঁটে হেঁটে আসা করাটা। স্কুটি চালাতে জানে, তাও ইচ্ছা। স্কুটি চালিয়ে কেমন লাগলো?
হেভি হেভি, আমি আগে চালিয়েছি তো,
আমি তো জানি তুমি চালাতে জানো, শুধু আমাকেই খাটাই দিলে রোদ্রে।
কি আমি মনে শান্তি হলো পুরো। তো বোন পাহাড়ের মতো আছে, পাথরের মতো, তো তোমরা দেখতে পারো। যদি একটা ওইখানে পাথর ছিল, মানে কোনখানে একটা পাথর ছিল না খুব সুন্দর বড় মতো, এই জায়গাটাতে না এখানটাতে, ওইখানটাতে না ওই দিকটাতে আছে না
ও আগেটা আগেটা। হুম, না
জায়গাটা পাথর ছিল। তো তোমরা আমার চালানোটা দেখলে, দেখবে কি দেখো।
আর এগিয়ে চলি যাও না, তোমার চালানো দেখে নিয়েছি।
তো আমরা দুজনে এখন প্রেম করতে এসেছি দুজনে, তাই না বিট্টু?
হ্যাঁ
আমাদের বিয়ের আগে কথাগুলো মনে পড়ছে?
হ্যাঁ, এরকমই রাস্তাগুলো ছিল বলে।
হুম। তো বন্ধুরা, আমাদের প্রেম করার জায়গাটা কেমন অবশ্যই বলবে। আমার তো স্কুটিতে বসে প্রেম করতে খুব ভালো লাগছে। বরকে বসাবো, দেখবে?
দাঁড়াও, তোমার একটা সেল। তো আমাকে আমার বউ চাপিয়েছে।
বলছে না।
আর ওইদিকে ব্রেকটা টিপেছ তো? চলো, দেখো স্কুটি নিয়ে বেরিয়েছি, ও আমাকে চাপিয়েছে। চলো বন্ধুরা, দেখতে দেখতে চলো। ও বাপ রে, প্রথমেই 30-এ স্পিডে বেরিয়েছে, বাপ রে। এখন যাচ্ছে 40-এ। না, গানটা মনে নাই। বিন তেরে সনম মার মিট। এদিকে ঘুরিয়ে যাবো,
না, এই যাবো না,
ডান দিকে ঘুরিয়ে যাবো, ওইদিকে ঘর চলে যাবো।
ডান দিকে ঘুরবো, মানে এই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির দিকে না, রোডে যাও। তো कैसा लग रहा है তো তোমাদেরকে সামনের দিকটা দেখাই, আমাদেরকে তো অনেকক্ষণ ধরেই দেখছি। এইদিকে একটা মাঠ আছে দেখো, আমাদের ফুটবল মাঠ, এইটা ফুটবল গ্রাউন্ড, এখানে ক্রিকেটও খেলা হতো। রাস্তাটা দেখো বন্ধুরা, গ্রামের রাস্তা।
মাথাটাকে বেশি, ওপরটা বেশি দেখাচ্ছে, নিচে ডাউনে করো। বাবা রে, এত জোরে হাঁটছি তাও জানো।
তো বন্ধুরা, হাতিও হচ্ছে শরীর খারাপ, রোদে ঘুরে ঘুরে, এর জন্য রোদে ঘুরে ঘুরে শরীর খারাপ হয়ে গেছে। তুমি বেশি ক্যামেরাতে ফোকাস করো না, তুমি গাড়িতে ফোকাস করো। ক্যামেরা এটা দিয়ে সোজা ডাঙানো।
এটা কি ডাঙ্গা করে নিয়ে যাবে? তুমি যাবো না, তুমি চালাও।
এরপরে ডাঙাটা দিয়ে এই টার্নিংটা ঘুরে তারপর ওইখানে টার্নিংটা ঘুরে ডাঙা এদিকে
হয়ে যেতে পারতো গ্রামটা হয়ে, এদিকে কেন ঘোরাবো
ওই ঘুরাইনি, এটা দিয়ে ঘুরিয়ে বাবা তুমি দাঁড় করাবে তবে তো ঘুরাবো। তুমি চালিয়েই যাচ্ছি,
বলো?
দাঁড়াও, ওই ডাঙা ঢুকবে তো।
বন্ধুরা এবার দেখো আমার হাজব্যান্ড আমাকে বললো তুমি চাপো আমার পেছনে আর আমি চালাচ্ছি, কারণ এত পরিমাণে রোদ ছিল। তো বললো তুমি চাপো, তোমাকে চালাতে হবে না। তো তারপর আমি আবার চালাবো। তোমরা দেখো এই রাস্তায় গাড়ি চালাতে চালাতেই ব্লগটা শেষ করে দেবো, বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে ভোটের রেজাল্ট, আমি সকাল থেকে খুবই ব্যস্ত, ভোটের রেজাল্ট দেখছি আর সবারই ভিডিওগুলো আমি চালিয়ে চালিয়ে ওয়াচ করছি। বড় কমেন্ট বা কারো ভিডিও দেখে তাকাতে ইচ্ছে করছে না, কারণ
তো বন্ধুরা, আগে এখানে কবর দেওয়া হতো এই জায়গাগুলোতে, ঠিক আছে, এখন আর নেই,
এখন অন্যদিকে সব।
এখন অন্যদিকে উঁচু হয়ে গেছে। তো সত্যি পুরুলিয়া জায়গা খুব সুন্দর, জায়গার নাম আছে পুরুলিয়ার, ইন্ডাস্ট্রি না থাকতে পারে।
ভয় লাগে এই স্টার্ট করার আগে গাড়ি চালিয়ে।
তো এই দেখো গ্রামের ভিতরে ও এখন চালাবে।
বন্ধুরা গাড়ি চালানো হয়ে গেল, শ্যুট করা হয়ে গেল, গানের শ্যুট করাও হয়ে গেছে। তো দেখো এবার আমরা বাড়ি যাচ্ছি, এটা বাড়ি যাওয়ার রাস্তা। আমি একদম ঘরে দুয়ার পর্যন্ত নিয়ে যাব গাড়িটা। ও বললো ঠিক আছে ঝিলিক তুমি নিয়ে চলো না। হ্যাঁ চলো নিয়ে চলো, আমার কোনো ভয় টয় লাগে না, ওই আমাকে দেয় না, বলে যদি আবার তুমি পড়ে টরে যাও। তো যে চালাতে জানে তার তো কোনো ভয় নেই, কিন্তু ও আমাকে ছাড়তে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক দেখো ঘরের সামনে দাঁড়াবো আর তারপরে ব্লগটা শেষ করে দেবো। কালকে কিন্তু ধামাকাদার একটা ব্লগ আসছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো। অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, ক্লিপগুলো কেটে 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 নিয়েছি। তো আমি আশা করছি তোমরা আমাকে ওটাতে অনেক ভালোবাসা দেবে। চলো বন্ধুরা এখনকার মতন টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো এবার বাড়ির দুয়ারে এসে গেছি। গ্রামের মাটির রাস্তাগুলো, মাটির বাড়িগুলো দেখে বুঝতেই পারছো তাই না যে এটা আমাদের গ্রাম ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা আমাদের গ্রাম আমরা ঢুকে গেছি। এইবার দেখবে, এবার ঢুকে যাব।